বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার এই বিডি রডের বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে রডের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে, সাথে সাথে কিন্তু সিমেন্টের দামও অনেকটাই কম। বন্ধুরা, যারা সিমেন্টের প্রকৃত দাম জানতে চান, এক কথায় যারা সিমেন্টের আসল দাম জানতে চান, ভিডিওটি শুধুমাত্র তাদেরই জন্য। বন্ধুরা, বাংলাদেশে ব্যবহৃত সিমেন্টের নাম এবং দাম আমি আপনাদের এখনই বলে দিচ্ছি, ইনশাআল্লাহ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমেই রয়েছে সুপার ক্রিট cement. বন্ধুরা, সুপার ক্রিটের বাজার মূল্য বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে স্ক্যান cement, এর দাম প্রতি বস্তা পাঁচশো তিরিশ টাকা। হোলসিম cement প্রতি বস্তা পাঁচশো দশ টাকা। কিং ব্যান্ড cement প্রতি বস্তা চারশো নব্বই টাকা। ইস্টার্ন cement প্রতি বস্তা পাঁচশো বিশ টাকা। তারপরে রয়েছে ক্রাউন cement প্রতি বস্তা পাঁচশো পনেরো টাকা। তারপরে রয়েছে শাহ cement প্রতি বস্তা পাঁচশো বিশ টাকা। বেঙ্গল cement প্রতি বস্তা চারশো নব্বই টাকা। তারপরেই রয়েছে ফাইভ রিং cement, এটা প্রতি বস্তা পাঁচশো আশি টাকা। তারপরেই রয়েছে সেভেন রিং cement, এটা প্রতি বস্তা পাঁচশো দশ টাকা। বন্ধুরা, তারপরেই কিন্তু রয়েছে রুবি cement, এটা চারশো আশি টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে ডিলাক্স cement, এটা প্রতি বস্তা চারশো নব্বই টাকা। আকিজ সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো বিশ টাকা। জিএম cement প্রতি বস্তা চারশো সত্তর টাকা। প্রিমিয়ার cement প্রতি বস্তা পাঁচশো দশ টাকা। তারপরে রয়েছে আপেল cement প্রতি বস্তা চারশো সত্তর টাকা। বন্ধুরা, আমি বাংলাদেশে ব্যবহৃত যে সকল সিমেন্টের নাম এবং দাম বললাম, এই সকল cement ছাড়াও কিন্তু আরও অনেক সিমেন্ট কোম্পানি রয়েছে। তো বন্ধুরা, আমি আজ যে সকল সিমেন্টের দাম বললাম, এই সিমেন্টের দামগুলো কিন্তু স্থানভেদে কিছুটা পরিবর্তন হতে পারে পরিবহন খরচের জন্য। তো বন্ধুরা, আগে থেকে যারা আমার এই ভিডিওটি দেখেন তারা জানেন যে আমি বিডি রডের বাজার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, cement, খোয়া, রডের আপডেট বাজার আপনাদেরকে জানিয়ে থাকি। তো বন্ধুরা, যারা রড, ইট, বালি, cement, খোয়ার আপডেট দরদাম জানতে চান অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আমার ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।